আজ যখন সকালবেলা তুমি আমারে মেসেজ দিয়ে বললা যে আমি তোমারে ব্লক করে দিলাম সব জায়গা থেকে, আর কখনো তুমি আমার সঙ্গে কথা বলতে পারবা না, সত্যি আমার কষ্ট লাগছে। সত্যি আমি আমি কান্না করে দিছি যে যে মানুষটার সঙ্গে আমি কথা বলতে চাই, যে মানুষটার সঙ্গে কথা বলার জন্য এত ইয়ে করি, সে মানুষটা আমারে বললো যে আর কখনো কথা হবে না, আর কখনো তুমি আমার সঙ্গে কথা বলতে পারবা না। আসলে না পাখি, অতিরিক্ত ভালোবাসলে না আসলে এমনই মনে হয় যে অতিরিক্ত কাউরে ভালোবাসলে বা অতিরিক্ত কাউরে চাইলে আল্লাহ তাআলা মনে হয় তার তার কাছ থেকে কেড়ে নেয়। আর কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই হয়, আর কিছু কিছু পরিবর্তন মানুষ পরিস্থিতির শিকারে হয়। জানি না তুমি কোনটা, নিজে থেকেই হইছো না পরিস্থিতির শিকারে। কিন্তু একটা কথা কি জানো, তোমার সঙ্গে কেউ যদি কথা বলতো আমার অনেক কষ্ট লাগতো। আমি চাই যে ভালোবাস, আমি যারে ভালোবাসি সে শুধু আমার সঙ্গে আমারই থাক, আমার সঙ্গে কথা বলুক, তার সাথে তার দুনিয়া জুড়ে শুধু আমি থাকি। কিন্তু তুমি আমারে ফোন দিলে তুমি ব্যস্ত, এক মিনিট আর কথা বলে পাঁচ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা ফোন দাও না। আমি ফোন দিলে তুমি ঘুমা ঘুম পায়, আমি ফোন দিলে তুমি অন্যদের সঙ্গে কথা বলো, অনলাইনে থাকো, কিন্তু আমি তোমার অপেক্ষায় থাকি যে তুমি ফোন দিবে, একটু কথা বলবো তোমার সঙ্গে, তোমাকে একটু দেখবো। আর সেই মানুষটারে আমি দেখতে পারি না, কথা বলতে পারি না, সেই মানুষটার থেকে আমি দূরে, তাহলে আমি কিভাবে ভালো থাকবো বলো? এটা কি ভালোবাসা? তুমি আমারে বলে দিতে পারতো যে হৃদয় তোমারে ভালো লাগে না, তুমি আমারে আর ফোন দিও না, ডিস্টার্ব করো না। আমি তাহলে তোমারে ডিস্টার্ব করতাম না, ফোন দিতাম না, কখনোই দিতাম না। কিন্তু তুমি আমারে এইভাবে কষ্ট দেওয়ার কোনো মানে হয় বলো? প্লিজ, আমি তোমারে ছাড়া ভালো নাই, সত্যি আমি তোমারে ছাড়া ভালো নাই। হ্যাঁ, কসম পাখি, আমি তোমারে ছাড়া একটুও ভালো থাকতে পারতেছি না, আমি তোমারে ছাড়া একটুও ভালো নাই। তুমি কেন বোঝো না? আমি আমার পরিবারের সাথে এতটা যুদ্ধ করছি, এখন আমার পরিবার এখন কে আমি কি কি জবাব দেব? আমার পরিবার এখন কে আমি কি উত্তর দেব? এখন তো আমার মরণ ছাড়া কোনো উপায় নাই। কিন্তু আমি মরে যাব না, কিন্তু আমি অপেক্ষায় থাকবো সারাটা জীবন, সারাটা জীবন অপেক্ষা থাকবো তোমার রে পাখি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যে যারে ভালোবাসেন অবশ্যই তার যত্ন করে রাখবেন। আর ভালোবাসার মাধ্যমে মাঝে সন্দেহ থাকবেই, কিন্তু এই নয় যে কেউ কাউরে ছাইরা ব্লক কইরা দিয়ে ছাইরা চলে যাইব। এটা তো ভালোবাসা না, এটা তো ভালোবাসা না। ভালো থাইকো তুমি, নিজের প্রতি খেয়াল রাখবা, ভালো থাকবা, নিজের যত্ন নিবা, ভালো থাকবা।